আপনাদের দোয়ায় ভালোবাসায় সে পরিচিতি আছে, নির্বাচন করতে পারি। ঢাকা থেকে নির্বাচন করলে এত সমস্যা, এত জয় ঝামেলা পোহান লাগে না। তারপরেও নিজের এলাকায় এসেছি, আপনারা খোঁজ দেন। আমি বলতে চাই না এমপি মন্ত্রী না হোক, মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বেশ কিছু বরাদ্দ দেওয়া হয়েছে। রাস্তাঘাট এস্টিমেট করে সচিবালয়ে আমাদের, আপনারা জানেন এলজিইডির উপদেষ্টা আমার ছাত্র সংগঠনের ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার কাছে দিয়ে আসছি আমার এলাকার জন্য এই কাজ হয়। আমরা দৌড়াদৌড়ি করে এলাকার উন্নয়নের জন্য কাজ করতেছি, আর তারা এলাকায় স্যাঁচরামি, টাউটারি, বদমাইশি করতেছে। তো কাজেই তাদের সাথে আমাদের তফাৎটা এই জায়গায়। তো যেটা বলছিলাম, নির্বাচন কিন্তু এখনো হয় নাই। আগামী নির্বাচন কখন হয়, কে ক্ষমতায় যায়, সেটি কিন্তু কেউ জানে না। তবে বিএনপির বড় দল হিসেবে নেতৃবৃন্দের আরো সংযত হওয়া দরকার, সহনশীল হওয়া দরকার। তারা যদি এখনই এটা করে, তাহলে তো তাদের প্রতি মানুষের একটা অন্যরকমের ধারণা তৈরি হবে। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করব, আপনাদের এই তৃণমূলের অতি উৎসাহী নেতা কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এরাই আপনাদের সর্বনাশটা করছে, এরাই দলের ইমেজ ক্ষুণ্ণ করছে, দলকে মানুষের কাছে বিতর্কিত করছে। একই সাথে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবো, ভয় ভীতি, হুমকি ধামকি, হামলা মামলা এগুলো মোকাবেলা করেই এই জায়গায় এসেছি। এগুলো আমাদের জন্য নতুন নয়। কাজে নির্বাচন যখনই হোক, এই পটুয়াখালী তিন থেকে ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন করব। আপনারা ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলা পর্যায়ে সেইভাবে সাংগঠনিক প্রস্তুতি নিয়ে কাজ করুন, মানুষের কাছে দলের বাণী আহ্বান নিয়ে যান। একটা কথা মনে রাখবেন, আমরা যদি এই এলাকা থেকে নির্বাচিত হতে পারি, আমাদের ধান্দাবাজি চান্দাবাজির কিছু নাই। আমাদের যা কিছু আছে তা মানুষের জন্য উজাড়।